নমস্কার বন্ধুরা, আজকে করব লইট্টা মাছের ঝুড়ি। এই প্রথমবার লইট্টা মাছের ঝুড়ি করব বলে ছেলেকে বলেছি। তো ছেলে ফেসবুকে দেখেছে যে লইট্টা মাছের ঝুড়ি হচ্ছে, বলল মা আমি এরকম ঝুড়ো ঝুড়ো করে দেবে। আমি বললাম এরকম ঝুড়ো তো আমি করতে পারি না, যতবারই করেছি সেই মাছ তো ডেলা পাকিয়ে গেছে। ঠিক আছে, আমি তোমার জন্য চেষ্টা করে দেবো। তো আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি ফোড়নে, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমি একটুখানি এতে আদা বাটা আর 2 চামচের মতো রসুন বাটা, রসুনের সঙ্গে কাঁচা লঙ্কা বাটা ছিল, দিয়ে দিয়ে নাড়তে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ নাড়া হয়ে গেলে হলুদ আর নুন দিয়ে আবার নাড়বো। ভালোভাবে নাড়া হয়ে গেলে আদার গন্ধ চলে গেলে টমেটোটাকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এবার দিয়ে দেওয়ার পর মামি মাছটাকে, লইট্টা মাছটাকে ভালো করে কেটে ধুয়ে লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, কোনো নুন দিইনি, লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। সেই মাছটাকে এর ওপরে ঢেলে দেবো। ভেবেছিলাম যে চাপা দিয়ে রাখার পর মাছটা যখন নরম হয়ে যাবে আমি কাঁটাগুলো ইজিলি বার করে দিতে পারবো। তো আমি পারিনি কাঁটাগুলোকে বার করতে। কাঁটাগুলো বার করলে তোজোর খুব সুবিধা হতো, ও এই মাছেরও কাঁটা বেছে বেছে খেতে ভালোবাসে। তো দেখলাম যে এতটা জল ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এটাকে নাড়াচাড়া করতে করতে অবশেষে একটা সময় গিয়ে জলটা তো শুকিয়ে গেল। এই মাছটা না আমি যে আগে খুব বেশি রান্না করেছি না, আমি মাছটা যতবারই রান্না করি বড়াই করি, আর আমারও খেতে ভালো লাগে, ওরও ভালো লাগে। কিন্তু আজকে ইচ্ছা করলো একটু অন্যরকম করতে, তো করলাম। বেশ কিছুক্ষণ নাড়ার পর দেখলাম জলটা শুকিয়ে গেছে। তো একটু লালচে লালচে হলে মনে হয় জিনিসটা ভালো লাগে। তো আমি আরও এটাকে গ্যাসটাকে একটু বাড়িয়ে আরও নাড়াচাড়া করতে লাগলাম। তো দেখলাম মাছটা পুরো ঘেটে গেছে, আলুগুলোও ঘেটে গেছে। কিন্তু সবার শেষে দেখলাম যে ঝুড়ো হয়েছে, মোটামুটি ঝুড়ো হয়েছে, আর খেতেও ভালো হয়েছে। তো এখানে আমি দিয়েছিলাম ধনে আর একটু জিরে দিয়ে দেখো নাড়াচাড়া করছিলাম। এবার কড়াই লেগে যাচ্ছিলো, সেটাকে ভালোভাবে তুলে আবার নাড়াচাড়া করে অবশেষে গিয়ে এই যে আমার লোটে মাছের ঝুড়ি রেডি হয়েছে। তো যার জন্য করা তার পছন্দ হয়েছে খেতে, কিন্তু আমার মনে হয় এটা আমি আর একটু ভালো মতো করতে পারতাম চেষ্টা করলে। এটা পুরো ঘেটে গেছে, এটাকে কি ঝুড়ি বলা যায় জানি না, তোমরাই বলো, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।